যে এই আন্দোলনে যারা ভূমিকা রেখেছে, আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে সবচেয়ে বেশি এই আন্দোলনের মানে স্ট্রিম ভূমিকা রেখেছে যারা ইন্টারমিডিয়েট পড়া স্টুডেন্ট রয়েছে, তারা যারা নেতৃত্ব দিয়েছে প্রথম সারি, এরপরেই সবচেয়ে বেশি মানে ভূমিকা রেখেছে। আমার মনে হয় এরকম হতো যে আমরা আন্দোলন সংগ্রাম, আমাদের কর্মসূচি শেষ, কর্মসূচি শেষ ঘোষণা দিয়া সবাই চলে যাচ্ছে, কিন্তু এই যে এসএসসি এবং ইন্টার পড়ুয়া যে স্টুডেন্টগুলো রয়েছে এরা কিন্তু চলে যেত না, তারা দেখা যাচ্ছে যে নতুন করে আবার আন্দোলন শুরু করতো। তার মানে আপনি, আমি এটা বোঝাতে চাচ্ছি যে আমাদের জেনারেশন, এই জেনারেশনকে যদি আপনি মনে করেন যে এদের দ্বারা একটা আন্দোলন হয়েছে, পরে আর কোনো আন্দোলন সংগ্রাম হবে না, এটা খুবই আশ্চর্য একটা আপনার বিভ্রান্তিকর চিন্তা হবে। পরবর্তী যে জেনারেশন, এই জেনারেশনটা তার চেয়ে বেশি কি সংগ্রামমুখী, আন্দোলনমুখী। আমরা দেখেছি টাইগার পাস মিছিল হয়েছে, টাইগার পাস থেকে এখানে টাইগার পাসে মিছিল হয়েছে, হওয়ার পরে আমার ভাই শহীদ হয়েছে কোথায়? বহদ্দারহাট শহীদ হয়েছে। অবাক হয়ে গেছি যে মিছিল শেষ হলো তিনটায়, কিন্তু সে শহীদ হলো সাড়ে ছয়টার সময় রাত্রি। কিভাবে হলো? আমরা খোঁজ নেওয়ার পরে অনেকের কাছে শুনেছি যে এখান থেকে যে বড় একটা গ্রুপ যাদের বাড়ি বহদ্দারহাট, সেই বহদ্দারহাট যে তারা আবার নতুন করে আন্দোলন শুরু করেছে। কোনো দিক নির্দেশনা দেওয়ার লোক ছিল না, সেখানে হয়তো পুলিশ গুলি চালিয়েছে, ছাত্রলীগ আক্রমণ করেছে, আমাদের ভাইয়ের শহীদ হয়ে গেছে।